চট্টগ্রাম টেস্টে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছে বাঁহাতি ওপেনার সাদমান ইসলাম। দীর্ঘ 4 বছর পর পাওয়া এই শতক যেন হয়ে উঠেছে এক চমৎকার প্রত্যাবর্তনের প্রতিচ্ছবি। আগেরটি যেমন জিম্বাবুয়ের বিপক্ষে ছিল, তেমনই দ্বিতীয় টেস্টেও সেঞ্চুরি এলো তাদের বিরুদ্ধেই। সাদমানের প্রথম সেঞ্চুরির বয়স প্রায় 3 বছর 9 মাস 23 দিন। এর মাঝে 4টি 50 এলেও কখনো তা 3 অঙ্কের রূপ নিতে পারেননি। 2023 সালে পাকিস্তানের বিরুদ্ধে 93 রানে থেমেছিলেন। তবে এইবার আর ব্যর্থ হননি। চট্টগ্রামের পছন্দের প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে পূর্ণ করেছেন কাঙ্ক্ষিত সেই সেঞ্চুরি। এই ইনিংসে সাদমান স্পর্শ করেছেন আরও একটি বড় মাইলফলক। টেস্ট ক্যারিয়ারে 1000 রানের ক্লাবেও জায়গা করে নিয়েছেন। 939 রান নিয়ে এই টেস্ট শুরু করেছিলেন তিনি। ক্যারিয়ার সেরা 120 রানের ইনিংস খেলেছেন 16টি চার ও একটা ছক্কা সাজিয়ে। আগের সর্বোচ্চ ছিল 115। তার এই ইনিংসেই শক্ত ভিত্তি পায় বাংলাদেশ। জিম্বাবুয়ের প্রথম ইনিংসে করা 227 রানের জবাবে বাংলাদেশ পেয়েছে দারুণ শুরু। সাদমান ও এনামুল হক বিজয় করেছেন 118 রানের উদ্বোধনী জুটি। 32 ইনিংসের পর ওপেনিংয়ে 17 রানের দেখা পেল বাংলাদেশ। টেস্টে 3 বছর পর ফিরে 39 রানে আউট হন বিজয়। দ্বিতীয় উইকেটে সাদমানের সঙ্গে 76 রানের জুটি করেন মমিনুল হক, যিনি আউট হন 33 রানে। সাদমানও ফিরেছেন দ্রুতই, তবে ততক্ষণে দলের জন্য রেখে গেছেন মূল্যবান ভিত্তি।
লাহোর কালান্দার্সের হয়ে দারুণ শুরু পেয়েছিলেন রিশাদ হোসেন। পিএসএলে উইকেট শিকারীর তালিকায় উঠে এসেছিলেন শীর্ষে। পরের দুই ম্যাচে খেয়ে হারিয়ে বসেন বাংলাদেশের লেগ স্পিনার। মুলতান সুলতানসের বিপক্ষে জায়গা হয়নি একাদশে। সেই ম্যাচে কেন একাদশে জায়গা পাননি রিশাদ তা জানিয়েছেন ফখর জামান। রিশাদের প্রশংসা করে তারকায় ব্যাটার জানিয়েছেন, মূলত পিচের জন্য জায়গা হারিয়েছিলেন রিশাদ। সবশেষ দুটি ম্যাচে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে বল হাতে অনেকটাই ধুঁকছিলেন রিশাদ। মুলতানের বিপক্ষে 45 রান খরচায় শিকার করেছিলেন 2 উইকেট। পেশোয়ার জালমির বিপক্ষে ছিলেন উইকেট শূন্য। বাংলাদেশের লেগ স্পিনারকে প্রশংসায় ভাসিয়ে ফখর বলেছেন, রিশাদ দারুণ একজন প্রতিভাবান খেলোয়াড়। আমি তাকে নেটে মোকাবেলা করেছি। সবাই তার অনেক প্রশংসা করে। সে ব্যাটও করতে পারে। দারুণ প্রতিভাবান একজন প্লেয়ার। গত ম্যাচে সারফরাজের কারণে সে খেলেনি। আমাদের ব্যাটার বেশি দরকার ছিল। দারুণ প্রতিভাবান একজন প্লেয়ার সে। আমার মনে হয় তার ভবিষ্যৎ বেশ উজ্জ্বল। টাইগার স্পিনার রিশাদের উপর আস্থা রাখার কথা আগেই বলেছিলেন শাহিন। শাহিন বলেন, রিশাদ হোসেন আমাদের জন্য দারুণ বোলিং করছেন। আমি বিশ্বাস করি সামনের খেলাগুলোতে পিচের সঙ্গে সে দারুণভাবে মানিয়ে নেবে। এবার সুযোগ পেলে রিশাদের মান রাখার পালা। রিশাদের কালান্দার্সের এখন অবস্থান টেবিলের 2-এ। 6 ম্যাচের 3টিতে জিতেছে শাহিন শাহ আফ্রিদির লাহোর কালান্দার্স। শীর্ষে থাকা ইসলামাবাদের পয়েন্ট 10, 3-এ আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স আর 4-এ করাচি কিংস। আগামীকাল শীর্ষে থাকা ইসলামাবাদের বিপক্ষে লড়বে লাহোর। সেই ম্যাচে হয়তো আবারও দলে ফিরবেন রিশাদ।
আবাহনী মোহামেডান ম্যাচ বলে কথা, তার উপর সেই ম্যাচটা আজ হয়ে গিয়েছিল চলতি মৌসুমের Dhaka Premier League division cricket লিগের অঘোষিত ফাইনাল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সেই লড়াই আবাহনীর কাছে 6 উইকেটে হারার পর দর্শকের দোয়া শুনে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলেন মোহামেডানের মাহমুদুল্লাহ রিয়াদ।
ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফেরার পথে গ্র্যান্ড স্ট্যান্ড গ্যালারির দিকে তেড়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। রেলিং টপকে গ্যালারিতে ঢুকে এক দর্শককে আক্রমণ করতে চান জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। এ সময় অন্য খেলোয়াড় কর্মকর্তা তাকে নিবৃত্ত করে মাঠে ফিরিয়ে আনেন। জানা গেছে, ড্রেসিং রুমের দিকে যাওয়ার সময় গ্র্যান্ড স্ট্যান্ড থেকে এক দর্শকের করা মন্তব্য শুনে মাহমুদুল্লাহর এরকম মেজাজ হারানো। তবে ওই দর্শক ঠিক কী মন্তব্য করেছিলেন সেটি এখনও জানা যায়নি। মাহমুদুল্লাহর এমন আচরণ ভালোভাবে নেননি গ্যালারির দর্শকেরা। বিষয়টি নিয়ে মিনিট দশেক হট্টগোল চলল গ্র্যান্ড স্ট্যান্ডে। পরে পুরস্কার বিতরণের অনুষ্ঠানে দেখা যায়নি আজকের ম্যাচে 50 করা এই ডানহাতি ব্যাটারকে। আজ শেষ হওয়া প্রিমিয়ার লিগের আগের ম্যাচগুলোতে খুব একটা দর্শক সংগ্রাম দেখা যায়নি। আজ শিরোপা নির্ধারণী আবাহনী মোহামেডান ম্যাচেও মিরপুর দর্শক ছিল শতনিকের মতো। ম্যাচে আগে ব্যাট করতে নেমে মাহমুদুল্লাহ ও আরিফুলের জোড়া 50-তে 7 উইকেটে 240 রান করে মোহামেডান। 241 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো না হলেও মোহাম্মদ মিঠুনের অপরাজিত 66 রান আর অধিনায়ক মোসাদ্দেক হোসেন 65 বলে অপরাজিত 78 রানের সৌজন্য করে 9 ওভার 2 বল হাতে রেখে 6 উইকেটে জিতে যায় champions Abahani. Bangla news live, Rifat Sarkar.